বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই। সেমনই একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছেন। ভোলা জেলার যে মাস্টার অ্যাসোসিয়েশন আছে, সেই মাস্টার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি সালাউদ্দিন সাহেব, যিনি পঁচাশি কেজি ওজন নিয়ে ক্যান্সার ধরা পড়ার পর চিকিৎসা করতে করতে ওনার ওজন চলে আসে পঁচিশ কেজিতে এবং বাম পায়ের হাঁটুর নিচে ক্যান্সারে আক্রান্তর কারণে হাড় ভেঙে দুই টুকরা হয়ে যায়। ডাক্তাররা বললেন পঙ্গুতে তার পাটা কেটে ফেলতে হবে। আমি বললাম যে পাটা কাটলে কি ক্যান্সার মুক্ত হবে? ওনারা বললেন পাটা কাটলেও ক্যান্সার মুক্ত হবে না। আমি বললাম তাহলে ওনাকে ব্যান্ডেজ করে দিয়ে দেন, দেখা যাক বাকিটা কি হয়। ওনারা বললেন ব্যান্ডেজ এমনি করলে সে পচন ধরবে আরো বেশি, এমনি তো পচে গেছে, আর পাটা কেটে লাভ নেই, আপনারা দিয়ে দেন দেখি কি হয়। বিশেষ করে ওনারা আমার অনুরোধ রাখলেন, আমি cancer specialist doctor S M Sarwar Salauddin সাহেবের চিকিৎসা করলাম। আল্লাহর অশেষ রহমতে ওনার পা আবার জোড়া লাগলো, ক্যান্সার উনি মুক্ত হলো। বিশেষ করে এখন আবার উনি পঁচাশি কেজি ওজন হয়েছে এবং উনি আগে যে অবস্থা ছিলেন তার চেয়ে বডি ফিটনেস এখন আরো দ্বিগুণ হয়েছে। সেই সালাউদ্দিন সাহেব ভোলা জেলার সবাই সুপরিচিত, ভোলা জেলার মাস্টার অ্যাসোসিয়েশনের সম্মানিত জেলা সভাপতি। তিনি আমাদের গণস্বাস্থ্য হোমিও পরিবারের সেবায়, যেখানে সারা বাংলাদেশের ডাক্তার বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হন নাই, আল্লাহ রসের সমতে আমাদের চিকিৎসায় সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আমরা বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি মরণ বিধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। গণস্বাস্থ্য হোমিও পরিবারের সেবায় তারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।